আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাহির হইলাম। অবশেষে যখন আমরা সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর বসতি এলাকা হাররাতুস সুকিয়াতে পৌঁছিলাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমার জন্য অজুর পানি লও। তিনি অজু করিলেন, তারপর কিবলামুখী হইয়া দাঁড়াইয়া বলিলেন, হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তোমার বান্দা ও অন্তরঙ্গ বন্ধু। তিনি মক্কাবাসীদের জন্য বরকতের দোয়া করিয়াছেন, আর আমিও তোমার বান্দা এবং রাসূল। আমি মদিনাবাসীদের জন্য তোমার কাছে দোয়া করিতেছি যে তুমি মক্কাবাসীদের জন্য যেই পরিমাণ বরকত দান করিয়াছ, মদিনাবাসীদের মুদ্দ এবং সায়ের এবং সায়ে তাহার দ্বিগুণ বরকত দান করো এবং এক বরকতের সাথে দুইটি বরকত দান করো, অর্থাৎ কল্যাণ। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো উনপঞ্চাশ।